আজকে আমি আপনাদের দেখাবো খেজুরের ঝোলা গুড়। আর এই ঝোলা গুড়টা কিন্তু আগেকার মানুষের কাছে খুব জনপ্রিয় একটি খাবার হিসেবে পরিচিত ছিল। সেটা কিরকম, এই ঝোলা গুড় দিয়ে মুড়ি দিয়ে খেত, বানাতো, তারপর দেখা যাইত যে দুপুর টাইম হলে রুটি বানিয়ে রুটি দিয়ে খেত, মানে বিভিন্নভাবে কিন্তু এই ঝোলা গুড়টা রেখে দিত। আবার এই ঝোলা গুড়ই যদি অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যায় তাহলে কিন্তু নিচে একটি দানার মতো হয়ে যায়, আর সেইটা কিন্তু খুবই টেস্টি হয়। যাই হোক, এই যে দেখতে পারছেন ভাইয়াটা, এই ভাইয়ারা কিন্তু অনেক দূরের থেকে এখানে এসে থেকে এই গুড়গুলা বানিয়ে থাকেন। আর এটা ফ্রেশ গুড় দেখে সবাই জানে, ওনার থেকে কিন্তু এই গুড় নিয়ে যান, কারণ এটার টেস্টই আলাদা। অরিজিনাল গুড় মানুষ সাধারণত খুঁজে পায় না, আর ওনাদের কাছে পাওয়া যায় দেখে কিন্তু সবাই এখানেই আসে। আর জীবনটা কিন্তু এতটাও সহজ নয়, কারণ হচ্ছে দেখেন ওনারা পুরুষ মানুষ, তারপরে অনেক দূর থেকে বাচ্চা কাচ্চা সংসার সব কিছু ফেলে এসে এখানে মানে পেটের জন্য কত পরিশ্রম করে টাকা উপার্জন করে তার সংসার চালাবে সেই হিসাবটা করে এখানে পড়ে আছে। আর তারা কিন্তু এখানে রান্না বান্না করেই খায়। দেখাই যাইতেছে যে তাদের এখানে সবজি আছে, চাউল আছে, এগুলা মনে হয় যে কাজের ফাঁকে ফাঁকে রান্না বান্না করে তারা খায়। দিন শেষে দেখা যায় তাদের এই পরিশ্রমের যে ইনকামগুলা হয় সেগুলা দিয়েই কিন্তু তাদের সংসারের যত মানে খরচ সেগুলাই তারা চালায়। তারপরেও একটা কথা বলবো কি, দেখেন মানুষ যদি সৎভাবে উপার্জন করে তাহলে যে কাজই হোক না কিন্তু সেটিকে ছোট ভাবা উচিত না, সেটিকে সম্মান শ্রদ্ধা করা উচিত। এই জন্য বলি যে এই ভাইয়ারা দেখেন তাদের যে পরিশ্রম, ওই পরিশ্রম অনুযায়ী কিন্তু সবাই তার দাম দিতে পারবে না। সেটা কিরকম, একটা গুড় বানাতে গেলে এত বেশি পরিশ্রম করতে হয় তারাই জানে।